It could be a very important news for all the Bangladeshi cricket supporters, cause যেই আলোচনাটা করতে যাচ্ছি বাংলাদেশের বিশ্বকাপের মোটামুটি ভাগ্য নির্ধারণের সাথে এই আলোচনা খুব বেশি জড়িত, কারণ আজকে যে ভিডিও কনফারেন্সটা হয়েছে ICC এবং বিসিবির মধ্যে, এবং সেই ভিডিও কনফারেন্সের পরে আমরা যতটুকু বিভিন্নভাবে ছাড়া ছাড়া বক্তব্য পেয়েছি, দুজন ভাইস প্রেসিডেন্ট সাখাওয়াত হোসেন কথা বলেছেন এবং ফারুক আহমেদ খুব একটা কথা বলতেই চান নাই, এবং আমি আসলে দুজনের অবস্থানকে মানে ছাড়া ছাড়া বলতে তারা কম কথা বলার চেষ্টা করেছেন, সাপোর্ট করি। যত বেশি কথা হবে, যত বেশি বকবকানি হবে, কনফিউশন তত ক্রিয়েট হবে, টেনশন তত বাড়বে, বাংলাদেশের বিশ্বকাপ নিয়ে অনিশ্চয়তাটা আরো বেশি ঘনীভূত হবে।
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ভেতরের খবর জানার চেষ্টা করেছি এবং ভেতরের খবর জানার পরে যে তথ্যগুলো পেয়েছি আমার কাছে মনে হয়েছে এই ব্যাপারগুলো আপনাদের সামনে শেয়ার করা খুবই বেশি গুরুত্বপূর্ণ। প্রথম ব্যাপার যেটা, বাংলাদেশের বিশ্বকাপ মিশন নিয়ে প্ল্যান বির পরিকল্পনায় ICC আগানো শুরু করেছে। এ সপ্তাহের মধ্যেই বাংলাদেশের বিশ্বকাপ ভেন্যু কোথায় হবে সেই ডিসিশনটা হয়ে যাবে এবং সেই প্ল্যান বির সাথে আরো একটা বি জড়িত, সেই আলোচনায় যাচ্ছি। দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে বাংলাদেশের গভর্নমেন্টের সাথে বিসিবির সাথে আজকে যখন বসেছিল ICC র প্রতিনিধি দল, সেখানটায় কারা ছিলেন? সেখানটায় তিনজন মেজর পার্সোনালিটি ছিলেন, ICC র সিইও ছিলেন, ইন্টিগ্রিটি ইউনিটের প্রধান ছিলেন এন্ড হেড অফ সিকিউরিটি, এই তিনজন ছিলেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে কারা কারা ছিলেন সেটা আমরা সবাই জানি, আমরা সবাই জেনেছি, ছবি দেখেছি। ICC র পক্ষ থেকে এই মিটিংকে লিড করেছে কারা, সেই নামগুলো আপনাদের সাথে জানিয়ে দিলাম। এদের মধ্যে থেকে head of integrity and head of security, তারা বাংলাদেশে এসে গভর্নমেন্টের সাথে বসে বাংলাদেশকে, বাংলাদেশের সরকারকে ম্যানেজ করে, বিসিবিকে ম্যানেজ করে তাদেরকে ভারতে নিয়ে যাওয়া যায় কিনা সেরকম একটা পরিকল্পনা অফার করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে, এবং সেটা ভয়েড হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে যে ক্রিকেট বোর্ডের অবস্থান যেটা, সেই অবস্থানটাই হচ্ছে বিশ্বকাপে ভারতের মাটিতে না খেলার পক্ষে। সো সরকার আসলে এই অবস্থান বদলাবে না, ক্রিকেট বোর্ডের অবস্থানকেই সরকার সমর্থন করবে। আমিনুল ইসলাম বুলবুল আজকের আলোচনায় প্ল্যান বি নিয়ে কিন্তু যাচ্ছি যে বিশ্বকাপটা কোথায় হচ্ছে, বাংলাদেশের ম্যাচ কোথায় হচ্ছে, বিসিবি ICC কোন দিকে হচ্ছে। আমিনুল ইসলাম বুলবুল আজকে একটা দারুণ কাজ করেছেন। আলোচনাটা শুরু হয়েছিল এমন ভাবে যে আসিফ নজরুল দুই পক্ষের যে আসলে খুবই কনফিডেন্সিয়াল চিঠি, সেই কনফিডেন্সিয়াল চিঠির বিষয়বস্তু ফাঁস করে দিলেন কেন পাবলিকলি, এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আলোচনার শুরুতে ICC তোপের মুখে রেখেছিল রীতিমতো।
সেখান থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড Bcb র কন্টিনজেন্ট আজকে যেখানটায় তারা বসেছিলেন এবং তারা একই সাথে আসলে ওই ডেলিগেটটাই ICC কে ফেস করেছে, তারা বেরিয়ে এসেছিল। বেরিয়ে এসেছে মানে সভা শেষে বেরিয়ে আসেনি, বরং যে অ্যাটাক হয়েছে সেই অ্যাটাককে কাউন্টার অ্যাটাক দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদের অবস্থানটা শক্তভাবে তুলে ধরতে সমর্থ হয়েছে। যখন বলা হচ্ছিল যে এই কনফিডেন্সিয়াল চিঠি ফাঁস হলো কেন, এটা খুবই ভ্যালিড পয়েন্ট। আসিফ নজরুল স্যার যেটা বলেছেন সেটা খুবই কনফিডেন্সিয়াল চিঠি, এবং সেই চিঠি দুজন ব্যক্তির মধ্যে যদি এরকম একটা মেইল বা দুই হেডের মধ্যে যদি এরকম একটা মেইল আপনি ডিসক্লোজ করে দেন, এরপর তো ICC Bcb র কাছে কোনো কিছু লেখার সাহসই পাবে না। ICC র কোনো দলকে, কোনো প্রতিনিধি, কোনো ছোট টিমকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় regarding Bangladesh cricket board issue, তারা তো সেই কনফিডেন্সই পাবে না, কারণ যেই জিনিসটা দিবে সেটা হচ্ছে মিডিয়ায় চলে যাবে। এটা খুবই বাজে কাজ হয়েছে, খুবই বাজে কাজ হয়েছে এবং নিশ্চয়ই ক্রীড়া উপদেষ্টাকেও সেই জিনিসটা প্রপারলি ব্রিফ করা হয়নি, যেটা বলা যাবে না, এটা আমার কাছে মনে হয়, নাহলে তিনি বলতেনও না। সো এই ইস্যুতে ICC তারা আপার হ্যান্ডে ছিল, তারা ফ্রন্ট ফুটে ছিল। একটা সময় এই আলোচনাটা এসেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে ICC বলেছে যে তোমার দেশেও তো মৌলবাদের হুমকি বিভিন্ন সময় ছিল। সিরিয়াসলি আজকের এই আলোচনায় এই ব্যাপারটা এসেছে। বাংলাদেশেও বিভিন্ন সময় মৌলবাদী আক্রান্ত করতে পারে ক্রিকেটারদেরকে, বিভিন্ন দলকে, এরকম থ্রেটস বিভিন্ন সময় ছিল। ICC র এই ব্যাপারগুলোতে পর্যবেক্ষণ ছিল এবং সেই পর্যবেক্ষণকে আজকে তারা সামনে এনেছে। যখন সেটা আনা হয় তখন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে আমিনুল ইসলাম বুলবুল তিনি দুটো জিনিস বলেছেন। প্রথমেই যেটা বলেছে, আমি যতটুকু শুনতে পেরেছি, জানতে পেরেছি আমার সোর্সের মাধ্যমে, there will be no ifs and buts, কোনো এখানটায় যদি কিন্তু হিসাব নিকাশ নেই। মৌলবাদ ইস্যুতে কি ব্যাখ্যা দিল সেই ব্যাখ্যা আসছি। বাংলাদেশ ভারতে খেলতে যাবে না, that's the final decision from Bangladesh cricket board. Now discuss about the alternative country. Bangladesh বলেছে বাংলাদেশে মৌলবাদের হুমকি ছিল, বিভিন্ন সময় অনেক থ্রেট আমরা অবজার্ভ করেছি, but end of the day বাংলাদেশে কোনো দেশের ক্রিকেটার এসে খেলতে পারবে না, কোনো দেশের সমর্থক খেলা দেখতে পারবে না, এরকম কি কোনো ঘটনা ঘটেছিল? এরকম কোন ধরনের থ্রেটস এর কথা ছিল? ডেফিনেটলি না। যখন এই জিনিসটা নাল এন্ড ভয়েড হয়ে যায় যে ওই মৌলবাদ এই মৌলবাদ এক না, বাংলাদেশে ক্রিকেট খেলতে এসে কোনো ক্রিকেটারকে শুধুমাত্র ধর্মের কারণে, জাতীয়তার কারণে তার দেশে ব্যাক করে দেওয়া হলো, মুস্তাফিজের ক্ষেত্রে যেটা হয়েছে, এরকম ঘটনা যখন ঘটে না, ঠিক তখন এই ব্যাপারটাকে আসলে ওই মৌলবাদ, ওই এক্সট্রিমিজমের সাথে, উগ্রবাদের সাথে বাংলাদেশে বিভিন্ন সময় যে থ্রেটস গুলো ছিল বা এখনো থাকতে পারে, সেটাকে মেলানোর সুযোগ নেই। Bcb আপার হ্যান্ডে চলে যায়। What is the plan B? Plan beta কি? প্ল্যান বি নিয়ে যেটা আলোচনা হচ্ছে, সেই আলোচনাটা আমি যতটুকু জানতে পেরেছি যে ICC এবং Bcb রাইট now তারা decided to find out the alternative venue for Bangladesh.
ICC দুটো জিনিস বলেছে, একটা রিকোয়েস্ট করেছে Bcb কে যে ঠিক আছে আসো, সবকিছু আমরা করে দেবো, you play your games in India. Number two, let us come to visit Bangladesh with your high officials and we could try to convince them. এটা ছিল ICC র পক্ষ থেকে প্ল্যান বি, মানে তাদের পক্ষ থেকে। সেটাকেও আমি যেটা বললাম যে বাতিল করে দেওয়া হয়েছে। এখন দুপক্ষ মিলে they are about to make the alternative decision, এবং সেই ডিসিশনটা যেখানটায় বলা হয়েছে there will be no ifs and buts, বাংলাদেশের ভেন্যু হিসেবে নতুন কান্ট্রি কোথায় হইতে পারে, শ্রীলঙ্কাই তো আলটিমেট চয়েস, তো সেখানটায় হতে পারে কিনা, অন্য কোনো ভাবে এটাকে অ্যাকোমোডেট করা যায় কিনা, সেই আলোচনায় ICC এখন সায় দিয়েছে। আমি আজকে একটা কন্টেন্ট করেছিলাম, অনেকেই কনভিন্সড হয়েছেন, অনেকে হন নাই যে বাংলাদেশের পরিকল্পনায় রয়েছে, বাংলাদেশকে নিয়ে ICC র পরিকল্পনায় রয়েছে যে গ্রুপের ইন্টারচেঞ্জের মাধ্যমে এই সমস্যার সমাধান করা যায় কিনা। এই মুহূর্তে এটাই হচ্ছে সবচেয়ে লেজিট এবং অ্যাপ্রোপ্রিয়েট সলিউশন হতে পারে। কেন হতে পারে? আপনি যদি বাংলাদেশের গ্রুপ চেঞ্জ করে দেন, বাংলাদেশকে বি গ্রুপের কোন একটা দলের সাথে ইন্টারচেঞ্জ করে সেই বি গ্রুপের দলকে বাংলাদেশের গ্রুপে মানে সি গ্রুপে যদি আপনি হচ্ছে এখানটায় দেন, তাহলে এখানটার একটা সমাধান হওয়া সম্ভব। কারণ যেহেতু বি গ্রুপে শ্রীলঙ্কা রয়েছে, তারা তাদের খেলাগুলো সব খেলাই তারা আলটিমেটলি তাদের দেশেই খেলবে। তো ওই জায়গাটা আসলে বাংলাদেশকে শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া যে গ্রুপেরা রয়েছে সেই গ্রুপে বাংলাদেশকে দেয়া যায় কিনা, ICC এই আলোচনাটা ICC র মধ্যে, ICC র ইনসাইডে এটা রয়েছে। এবং বাংলাদেশও আসলে এই ব্যাপারটাই চায়। শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডের সাথে অলরেডি একটা কমিউনিকেশন হচ্ছে। আজকে যে মিটিংটা হয়েছে সেই মিটিং এ যারা ছিলেন এবং যারা এই প্রপার ব্যাপারগুলো নিয়ে ডিল করছেন, CEO, head of integrity, head of security এবং মিস্টার গৌরব, খুবই পাওয়ারফুল একজন মিস্টার গৌরব, তিনিও ইন্টারেস্টেড বলে আমি আমার সোর্স থেকে জানতে পেরেছি, এটা ওই মিটিং এর সোর্স না, বাইরের থেকে, যে বাংলাদেশের এই সমস্যার সমাধানটা ভেন্যু আলটিমেটলি চেঞ্জ করা শুধু না, গ্রুপটাকেই যদি চেঞ্জ করে দেওয়া যায় সেভাবেই সম্ভব কি না, এবং সেই পথেই Bcb এবং ICC আগাচ্ছে। যদি বাংলাদেশের অংশগ্রহণটাই বাদ করে দেওয়া যেত বা বাদ করার পরিকল্পনা হতো, বাংলাদেশকে নেওয়ার দরকার নেই, নতুন কোনো দলকে নিয়ে নিলাম, এই ডিসকাশন গুলো হতো না এবং আজকে এটা চ্যাপ্টার ক্লোজ হয়ে যেত। কারণ ICC জানে যে বাংলাদেশকে ভারতের মাটিতে খেলানো ছাড়া কোনো উপায় নাই। সো আজকেই তারা Bcb কে সরি বলে দিত। যেহেতু আজকে সরি বলে নাই, যেহেতু আজকে দুপক্ষই সম্মত হয়েছে যে অল্টারনেটিভ কি করা যায় সেই সমাধানে পৌঁছানোর তারা চেষ্টা করবে। সো একটাই সমাধান যে বাংলাদেশের ভেন্যু চেঞ্জ হতে যাচ্ছে এবং সেই ইন্টারচেঞ্জের ক্ষেত্রে মানে ভারত থেকে সেটা শ্রীলঙ্কায় চলে যাওয়ার ক্ষেত্রে এবং বি গ্রুপ থেকে সি গ্রুপে বা সি গ্রুপ থেকে বি গ্রুপে দলগুলোকে ইন্টারচেঞ্জের ক্ষেত্রে সবচেয়ে বড় যে ডিসকাশনের জায়গা, সেই ডিসকাশনের জায়গাটা আজকে থেকে উন্মুক্ত হয়েছে। Let's see what happen, but overall যেই সিচুয়েশন দাঁড়াচ্ছে, বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কাতেই হবে, বিশ্বকাপেও বাংলাদেশ অংশগ্রহণ করবে এবং বাংলাদেশের গ্রুপ পরিবর্তিত হবে, সেই ব্যাপার নেই। পরবর্তী স্টেপ নিবে ICC এবং Bcb. সবাই ভালো থাকবেন। তার আগে একটু বলতেই চাই যে আপনারা যারা এই শীতের দিনে কাপড় চকচকে তকতকে স্মার্ট রাখতে চান, তারা ইউজ করতে পারেন অরিক্স ক্রিস্টাল ওয়াশ। আপনার কাপড়কে 2 in 1 ফর্মুলায় করবে দারুণ। সবাই ভালো থাকবেন।